জয় শ্রীকৃষ্ণ। নমস্কার সবাইকে। আমি হলাম জ্যোতিষ আচার্য শ্রী পঙ্কজ শাস্ত্রী। শ্রাবণ মাস চলছে, আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে জানাচ্ছি কি করবেন যাদের জন্ম তারিখ এক তারিখ, দশ তারিখ, উনিশ তারিখ, আঠাশ তারিখ, তাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলছি পেন খাতা নিয়ে লিখে রাখুন। প্রতিদিন করুন শ্রাবণ মাসে, আর যদি না পারেন প্রতি সোমবার করুন, বৃহৎ ফল করে দেখুন। প্রতি সোমবার অথবা প্রতিদিন করুন। কি করবেন? আখের গুড় প্রত্যেকের উদ্দেশ্যে জানাচ্ছি যাদের জন্ম তারিখ এক তারিখ, দশ তারিখ, উনিশ তারিখ, আঠাশ তারিখ, আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলছি আখের গুড় অর্পণ করুন শিবলিঙ্গে, অর্থাৎ শিবজিকে প্রতিদিন করুন বা যেদিন সময় পাচ্ছেন স্নানের পর শুদ্ধ মনে শুদ্ধ বস্ত্রে করুন, প্রত্যেকে করুন, বৃহৎ ফল করে দেখুন। আমি হচ্ছি জ্যোতিষাচার্য শ্রী পঙ্কজ শাস্ত্রী। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি আপনাদের এই রকম প্রতিদিন নিত্য নৈমিত্তিক নতুন নতুন ভিডিও নিয়ে আসছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর সবাই একসাথে বলুন আমার সাথে, হর হর Mahadev.